আজকের ভিডিওতে খুবই সিম্পল ওয়েতে কিভাবে সহজ কৌশলে একটি গ্রামের ছবি আঁকা যায় সেই ভিডিওটি আপনাদেরকে আজকে এঁকে দেখাবো। Hello everyone, Fancy's Art Gallery page থেকে সবাইকে স্বাগতম। তো সবার প্রথমে আমি একটি ঘর এঁকে নিচ্ছি। এখন ঘরের দরজা জানালাগুলো এঁকে নেব। তো যাদের কাছে ছবি আঁকা কঠিন মনে হয় অবশ্যই আপনারা এরকম সিম্পল ছবি দিয়ে ট্রাই করতে পারেন। আজকের ভিডিওতে খুবই সহজে কিভাবে একটি গ্রামের দৃশ্য আঁকা যায় দেখুন। তো আপনারা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে যেতে পারেন আর বেল আইকনটি বাজিয়ে রাখবেন সবার আগে নোটিফিকেশান পেতে, এবং ভিজিট করে দেখতে পারেন খুবই সহজ কৌশলে সিম্পল ওয়েতে ছবি আঁকার ভিডিও রয়েছে। তো নদীর দুই পাশে বাড়িঘর থাকবে। এখন মাঝ বরাবর একটি নদী এঁকে নিচ্ছি, এক পাশে দূরের বাড়িঘর থাকবে। তো সম্পূর্ণ ছবিটি স্কিপ না করে দেখতে থাকুন, খুবই সহজে শিখতে পারবেন কিভাবে আমি সহজ নিয়মে ছবিটি এঁকে নিচ্ছি।
এখন দূরের বাড়িগুলো এঁকে নেব। এখানে আমি ছোট ছোট করে দুটি ঘর এঁকে নিচ্ছি।
গ্রাম বাংলার এই প্রতিচ্ছবিকে সুন্দর করে তুলে ধরার জন্য গ্রামের ছোট ছোট ঘর, নদী, গাছপালা, ফসলের মাঠ ইত্যাদি অনেক ভূমিকা পালন করে থাকে একটি গ্রামকে সুন্দর অপরূপ করে তুলতে। তো এখন বাড়ির পাশে কয়েকটি গাছ এঁকে নিচ্ছি। এরপর ঘরের উপরে কিছু গাছ এঁকে নেব, সাথে নদীতে একটি নৌকা এঁকে নেব। তো ভিউয়ার্স, আপনারা কি ধরনের ছবি আঁকা দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। আশা করছি আপনাদের পছন্দের ছবিটি এঁকে দেখাবো। তো স্কিপ না করে সম্পূর্ণ ছবিটি দেখতে থাকুন।
তো আজকে এ পর্যন্ত। যারা যারা আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।